ভিউয়ার্স, জি আজ আমি আপনাদের মাঝে জাম্বু সম্পর্কে কিছু বলবো। যে সকল ভাইয়েরা শ্বশুরবাড়িতে তাদের আপ্যায়নটা একটু ডাবল পেতে চান, বউয়ের ভালোবাসাটা একটু দ্বিগুণ পেতে চান, শাশুড়ির কাছে একটু ভালো ভালো খাবার খেতে চান, তাদের জন্য best and best product Jumbo. G viewers, আমাদের অনেকেরই বিবাহিত লাইফে আমরা টাইমটা দিতে পারি না, সে কারণে সংসারে অনেক অশান্তি হয়, গ্যাঞ্জাম হয়, ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর, এটা তো ব্যক্তিগত লাইফে হয়, শ্বশুরবাড়িতে ওইটার উপর গিয়ে ভর করে। জি, সেক্ষেত্রে আমরা আপনাদের শ্বশুরবাড়ি, নিজের সংসার, ব্যক্তিগত লাইফ সবকিছু সেট করার জন্য আমাদের নতুন প্রোডাক্ট অনলি ওয়ান জাম্বো, যেটা জি ভিউয়ার্স, এটা পরার মাধ্যমে আপনার হচ্ছে টুনটুনিটা স্ট্রং হবে, আপনি প্রপারলি ফিট হবেন এবং আপনার পার্টনারকে পরিপূর্ণ একটা তৃপ্তি দিতে পারবেন। যখন আপনি আপনার পার্টনারের কাছে হিরো হবেন, তখন শ্বশুরবাড়িতে কিন্তু আপনার আপ্যায়নের কোনো কমতি থাকবে না। আর যখন আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন না, 2 মিনিটে 5 মিনিটে আউট হয়ে যাবেন, তখন তো আপনার পার্টনার আপনাকে তো দাম দিবেই না, আপনি কোথাও দাম পাবেন না, মনে মনে একটা টেনশনে থাকবেন, অশান্তিতে থাকবেন, বলতেও পারবেন না, সহ্য করতে পারবেন না। এই আপনাদের এই টেনশন, অশান্তি, মনের সব সমস্যা দূর করার জন্য আমরাই বাজারে নিয়ে আসলাম অরিজিনাল জাম্বো 8 ইঞ্চির সিলিকনের একটা প্রোডাক্ট, যা ব্যবহারের মাধ্যমে আপনার মনে হবে আপনি পরার মাধ্যমে আপনি বিশ্বকে জয় করে আপনার পার্টনারের পায়ের নিচে রেখে দিবেন। জি ভিউয়ার্স, এটা পরে আপনার পার্টনারকে টাইম দিলে আপনার পার্টনার আপনার ভালোবাসায়, আপনার সংসার, আপনার শ্বশুরবাড়ি সব দিক থেকে আপনি পরিপূর্ণ ফিট থাকবেন। জি, আর এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই বিকাশে 100 টাকার মাধ্যমে আপনাদের প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। ভালো থাকবেন, আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।